প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আপনি দিঘির পাড় আমার এক ভাইয়ের ছাদ বাগানে, আপনাদের দেখাবো কি কি আছে। এই যে আপনার লেবু গাছ, অনেক প্রচুর আপনার লেবু হয়েছে দেখেন। আর এইদিকে এটা লেবু গাছ। আর এই যে আমার এই যে ভাই আবার কচু গাছ ই করছে দেখেন, এই যে কচু গাছ আপনার টপের মধ্যে আপনারা করতে পারেন। এই যে লেবু, মাশাআল্লাহ লেবু ধরছে। এই যে আমার বাবি যান আপনার ইও করছে, আবার এই সিমও করছে। দেখেন প্রিয় অডিয়েন্স, আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখেন প্রচুর পরিমাণে আপনার টমেটো, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর আপনার টমেটো গাছ, তারপরে আপনার ড্রাগন, আপনারা এইভাবে করতে পারেন ছাদের মধ্যে। দেখেন আসলে আবার কিনা খাইতে হবে না, এই কত সুন্দর টমেটো, সব ধরনের গাছগুলো আছে এখানে। এই যে এই অডিয়েন্স দেখেন ছাদ বাগানে আসলে অনেক সুন্দর করছে। এই যে দেখেন এই অডিয়েন্স যারা আছেন সবাই ইনশাল্লাহ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবেন। আসলে ছাদ বাগান আপনি করতে পারলে সুন্দরভাবে, অ্যালোভেরা আছে, এই যে অনেক সুন্দর, ঠিক আছে, বাগান আছে, সব কিছু আছে। ভাবি এটা কি করছেন? এটা এখানে মুরগির মুরগি উঠান না কে? প্রিয় অডিয়েন্স দেখেন এইভাবে আপনি মুরগি আপনি ই করার জন্য আপনি করতে পারেন, খুবই সুন্দর। আবার আম গাছ, আবার সব ধরনের গাছই আছে এখানে। তবে কচু খাইছেন নি এই পর্যন্ত?
না,
তারপরে আপনার ড্রাগন আসে না?
ফুল আসে, ফল আসতেছে না।
ড্রাগন তো অনেক বড় হয়েছে ড্রাগন গাছটা। প্রিয় অডিয়েন্স দেখেন আপনার ড্রাগন গাছটা আপনার অনেক অনেক বড় হয়েছে। আমার কি তেজপাতা গাছ এটা?
না না, এরা শিউলি ফুল গাছ।
হুম, শিউলি ফুল গাছ, শিউলি ফুল গাছ। প্রিয় অডিয়েন্স দেখেন আপনার লেবু ধরছে, আবার লাউ গাছ আছে, সিম গাছ আছে। এই যে লেবু, ভাবি সিম খান না এই পর্যন্ত?
সিম খাই নাই, কিন্তু ও ধরতেছে। এই ওই পাশে ধরেন, এখানে আসে, এখানে দাঁড়ায় ওখানে।
আমার সাথে আছে আমার ভাবি। এই যে এই দেখেন কত সুন্দর। আর সবচেয়ে সুন্দর হয়েছে আপনার টমেটো গাছগুলা, দেখছেন অডিয়েন্স টমেটো গাছগুলো মাশাআল্লাহ।
হুম,
এটা কি বলছেন ভাবি?
এই বেটে ওখানে বুনি নাই কিছু।
আর এই যে মরিচ গাছের চারা, এগুলা বারো মাসের
হ্যাঁ, কালো মরিচ।
কালো মরিচ দিয়েন, চারা দিয়েন।
হ্যাঁ দেখুন।
আচ্ছা দেখেন প্রিয় অডিয়েন্স, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই ধরনের আপনার ভিডিও পাইতে আমার পাশে থাকবেন। আর বিশেষ করে আপনারা এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আসলে ভাবি আপনাদের চারা দিব ইনশাল্লাহ। ঠিক আছে ভাবি, দিবেন না?
হুম অবশ্যই।
অবশ্যই দিব, ঠিক আছে প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম।